আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম গ্রাম বাংলার গ্রামের মানুষদের সব থেকে সেরা একটা টোপ। চাচারা দাদারা সবসময় এই টোপ দিয়ে মাছ ধরে, সেরকম একটা টোপ। এই টোপে পুঁটি মাছ, সব ধরনের মাছ, বাটা মাছ, মৃগেল মাছ, কার্পু মাছ, বাউশ মাছ, রুই মাছ, সব ধরনের মাছ হয় এই টোপ দিয়ে। প্রথমে আমরা নিয়েছি সামান্য পরিমাণ একটু ময়দা, নিয়েছি একটু ভাত, নিয়েছি একটু ফিট, এটা ব্রয়লার মুরগির ফিট। এই টোপ দিয়ে গ্রামের ছোট ছোট বিলে পুকুরে অনেক মাছ ধরে। তো বন্ধুরা, কিভাবে টোপটা তৈরি করে সেটা আপনারা দেখুন। এর ভেতরে এই ফিটটা ফিটটা ইউজ করবেন, সুন্দরভাবে ফিটটা ইউজ করে নেবেন ময়দার সাথে। ফিটের একটা গন্ধ থাকে। এই টোপ দিয়ে দাদারা চাচারা অনেক মাছ ধরে বন্ধুরা, ছোট ছোট বিলে, পুকুরে, নদীতে মৃগেল মাছ, সব ধরনের মাছই ধরে। আমি ওনাদের উপকরণ দিয়ে আজকে একটা টোপ আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এর ভেতরে সামান্য একটু পানি অ্যাড করবেন। সামান্য একটু পানি অ্যাড করলাম। এভাবে আপনারা পানি সামান্য একটু পানি অ্যাড করবেন, টোপটা যেন নরম না হয়।
টোপটা সুন্দর করে মিক্সড করে নেবেন। দেখেন টোপটা কত সুন্দর লাগতেছে। এই টোপ দিয়ে এত মাছ ধরে চাচারা দাদারা, খুব সহজ একটা টোপ। এই টোপে অনেক মাছ হবে বন্ধুরা। আপনারা যারা পিঁপড়ার ডিম গ্রামে পান না তারা এই টোপ দিয়ে মাছ ধরবেন। যারা পুঁটি মাছ ধরবেন, টোপ পাচ্ছেন না, কোনো কিছু পাচ্ছেন না, পিঁপড়া ডিম পাচ্ছেন না, সামান্য একটু পরিমাণ ময়দা নিয়ে এই টোপটা করবেন। এই টোপে অনেক মাছ হবে বন্ধুরা, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, সব ধরনের মাছ এই টোপ খাবেই। এটা হাত বসির জন্য পারফেক্ট একটা টোপ। আপনারা যারা হাত ছিপ দিয়ে মাছ ধরেন এই টোপটা ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। নদীতেও মাছ মারতে পারবেন, কিন্তু হাত ছিপ দিয়ে ভালো রেজাল্ট পাবেন। কত সুন্দর একটা কালার আছে টোপটা, সুন্দর একটা কালার। এর ভেতরে সামান্য পরিমাণে একটু ভাত দিবেন। এই ভাত দিয়ে আগেকার সময় অনেক মাছ মারছে। এই ভাতটা এর সঙ্গে অ্যাড করবেন, এই টোপের সঙ্গে একবারে মিশিয়ে ফেলবেন, আরও আঠালো হবে, টোপটা অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা টোপটা কত সুন্দর হয়েছে। ভাতটা একদম মিশিয়ে নেবেন এই টোপের সঙ্গে। ময়দার টোপ, এটা আটার থেকে অনেক ভালো হবে টোপটা। আপনারা অনেকেই আটা ব্যবহার করতে পারবেন, তো আটার থেকে অনেক ময়দাই ভালো হবে। আমি যেটা বলি ময়দাটা অনেক ভালো হবে, ময়দাটা ব্যবহার করবেন। এটা হাত বসির জন্য অনেক ভালো একটা টোপ। এভাবে ছোট্ট করে হাত বসিতে আপনারা টোপ দিতে পারবেন, অনেক মাছ হবে।
এইভাবে টোপটা করবেন, পুকুর বা খালে বিলে অনেক মাছ ধরতে পারবেন, পুঁটি মাছ, সব ধরনের মাছ। এই টোপটা চুম্বকের মতো খাবে বন্ধুরা। অনেকে দেখা যায় যে ডিম পায় না, পিঁপড়ের ডিম পায় না, তারা এই টোপ দিয়ে, এরকম টোপ দিয়ে মাছ ধরে সব সময়। এটা হাত ছিপের জন্য অনেক ভালো একটা টোপ। পুকুরও মাছ মারবেন, বিলে মাছ মারবেন, নদীতে মাছ মারতে গেলে আর ভিতরে এইভাবে টোপটা করবেন, করে টোপটা বড়শির সাথে গেঁথে দিয়ে আর উপরে ডিম লেগে দেবেন, পিঁপড়ার ডিম। যারা ডিম দিয়ে মাছ মারবেন পিঁপড়ার ডিম দিতে পারবেন নদীতে গেলে। আর যদি পিঁপড়ার ডিম না পান, এইভাবেই ছোট্ট করে টোপ দিয়ে নদীতে হিট করবেন, মাছ হবেই। দেখুন বন্ধুরা কত সুন্দর টোপ হয়েছে। তো বন্ধুরা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা সব শিকারীদের সাথে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর এই টোপ দিয়ে হাত হাত ছিপ দিয়ে আপনারা নদীতে বা বিলে মাছ ধরবেন, ভালো রেজাল্ট পেলে আমা আমাদেরকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।